আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরের সৌন্দর্য দেখতে হলে হয় সকালবেলা বের হতে হবে, আর না হয় রাত্রেবেলা বের হতে হবে ঘোরার জন্য শহরটি। বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদ সমতল ভূমি না হওয়ার কারণে স্পষ্টভাবে বিভিন্ন জায়গা থেকে সমস্ত রিয়াদ শহরটাকে দেখা যায় এবং রিয়াদ শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদের সৌন্দর্য দেখতে হলে সকালবেলা কোনো ধরনের ধুলাবালি না থাকার বা জ্যামজট না থাকার কারণে বৃহস্পতিবার কিংবা শুক্রবার সকালবেলা বের হলে খুব স্পষ্টভাবে সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরের সৌন্দর্য উপভোগ করা যায়, অথবা রাত্রের বেলা ঝলমলে আলোতে সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা প্রায় সময় সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন স্থানগুলোতে বের হই বা সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা ঘুরে বেড়াই। তবে সৌদি আরবের শহরের সৌন্দর্য দিনে দিনে আরও বেড়ে উঠতেছে, কারণ সৌদি আরবে যেই পরিমাণের ডেভেলপ হচ্ছে এবং বিশেষ করে রাজধানী রিয়াদের বিভিন্ন পর্যটক স্থান, যে স্থানগুলোকে ঢেলে সাজানো হচ্ছে, দেখে মুগ্ধ যে কেউ হবে। রাস্তাঘাট এবং বিল্ডিং, এছাড়া বিভিন্ন ওভারব্রিজের ওপর থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদের সমস্ত শহরটিকে স্পষ্টভাবে দেখা যায় বা উপভোগ করা যায়। সৌদি আরবের রাজধানী রিয়াদ সমতল ভূমি না হওয়ার কারণে সৌন্দর্য আরও বেড়ে উঠে বা ফুটে উঠে। সকালবেলা ধুলাবালি না থাকার কারণে কিংবা রাস্তাঘাট জ্যাম না থাকার কারণে খুব দ্রুত সময়ে সৌদি আরবের রাজধানী রিয়াদের সমস্ত স্থানগুলো ঘুরে দেখা যায় বা সৌন্দর্য ফুটে উঠে। সকালবেলার দৃশ্যগুলো খুব সুন্দর এবং মুগ্ধ হয়ে যায় যে কেউ দেখে। বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদে আমরা প্রায় সময় সকালবেলায় বের হই এবং ঘুরি। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আভিজাত্য এলাকা ওলাইয়া, যে স্থানটিতে বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন সরকারি দপ্তর, এছাড়া বড় বড় কোম্পানির প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে বা প্রতিষ্ঠানগুলো রয়েছে। এই শহরে প্রায় সময় আমরা সকালবেলা বের হই। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে সৌদি আরবের সবথেকে আভিজাত্য এলাকা বা সবথেকে সুন্দর জায়গা ওলায়া, মোহাম্মদিয়া বা নাসিরিয়া, এই সমস্ত জায়গাগুলো খুবই সুন্দর দেখার মতো এবং ঘোরার মতো একটি স্থান বলতে পারেন। তো সৌদি আরবের শহরের যে সৌন্দর্য, বিশেষ করে রিয়াদের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা সকালবেলা বের হতে পারেন। এই সময়টাতে রাস্তাঘাটে জ্যাম খুবই কম থাকে এবং এই সময়টাতে ধুলাবালি না থাকার কারণে, বায়ু দূষণ না থাকার কারণে স্পষ্টভাবে ফুটে ওঠে শহরের বিভিন্ন জায়গার সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ।